হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Rafi Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের মাঝে আলোচনা করব হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে। এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষি ভাইরা চাষ করে কতটুকু লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই মাছগুলো কতদিনে বাজারজাত করতে পারবেন, এই মাছগুলো কত দ্রুত বৃদ্ধি পাবে এবং এই পোনাগুলো কোন ধরনের পুকুরে চাষ করলে সফলতা অর্জন করতে পারবেন তা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। সো ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। ভিউয়ার্স, এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো আপনারা যে কোনো পুকুরে চাষ করতে পারেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ করতে হলে কোনো পুকুর প্রস্তুত করার প্রয়োজন নেই। আপনারা চাইলে ময়লা আবর্জনা পুকুরে এই মাছগুলো খুব সহজেই চাষাবাদ করতে পারেন। ময়লা আবর্জনা পুকুরে এই মাছগুলো চাষাবাদ করলে এরা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। এরা খুব সহজেই ময়লা আবর্জনা খেয়ে বৃদ্ধি পায়। এবং আমার হাতে যে পোনাগুলো দেখছেন এটি চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাগুলো আপনারা তিন থেকে সাড়ে তিন মাস চাষ করে এক একটা ওজন আনতে পারবেন এক থেকে দেড় কেজি। এবং এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রাক্ষসীয় জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যারা খাদ্য খাইয়ে এই মাছগুলোকে বড় করতে চান তারা অল্প কিছু খাদ্য খাইয়ে এই মাছগুলোকে খুব দ্রুত সময়ের ভিতরে বৃদ্ধি করাতে পারবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে হাইব্রিড মাগুর মাছের পোনাগুলোকে মরা মুরগি, মুরগির লিটার, পচা পান্তা ভাত, মুরগির নাড়ি ভুড়ি যাবতীয় সকল পচা ধরনের খাদ্য খাইয়ে এই মাছগুলোকে খুব সহজেই কিন্তু আপনারা বাজারজাত করতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ করলে আপনার এই মাছগুলো সহজে মারা যায় না, এদের রোগবালাই খুবই কম এবং এই মাছগুলোর বাজার মূল্যে ব্যাপক চাহিদা রয়েছে। আপনারা চাইলে অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলোকে স্বল্প খরচের ভিতরে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই মাছগুলোকে বিনামূল্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।